আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই মুরগি কবিতরকে খাবার দেওয়ার পরে এই দিকটা এসে দেখি একটা শিউলি ফুল পড়ে আছে। আমার তো খুবই ভালো লাগছে যে আমার গাছে প্রথম শিউলি ফুল ফুটলো। তো শরতের কিন্তু এই শিউলি ফুল আর সাদা মেঘে, নীল আকাশে সাদা মেঘে পাজো পাজো তোলার মতো আকাশ দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন কিন্তু ফুলের সংখ্যা দিন দিন বাড়বে আর আমার রোজ সকালে কাজ থাকবে শিউলি ফুল কুড়ানো। আর সকালের নাস্তায় আজকে পরোটা ভাজতেছি। আর গত দিনের কিছু মাংসের ঝোল রয়েছিল, তো সেটাই গরম করে নিচ্ছি। এটা দিয়ে সকালের নাস্তা সেরে নেব সবাই। পরোটা মাংসের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে গরুর মাংসের ঝোল হলে। আর হচ্ছে এখানে আমি আমাদের হচ্ছে পূজার যে ছুটি থাকবে সেই ছুটির মধ্যে বাসায় মেহমান আসার কথা। তো মেহমান আসবে, দু একদিন থাকবে আর কি, 2-3 দিন। তো সেই জন্য আগে থেকেই কিছু প্রিপারেশান নিচ্ছি যাতে মেহমান আসলে সারাদিন রান্নাবান্নায় ব্যস্ত না থাকতে হয়। যেহেতু 2-3 দিন থাকবে, সকাল বিকাল নাস্তার একটা ব্যাপার আছে, তো সেগুলো মোটামুটি আমি একটু রেডি করে রাখছি যাতে সেই সময় ঝামেলা কম হয়। এদিকে আমার বিজনেসের কাজেরও খুব প্রেশার, তো তখন দেখা যাচ্ছে যে হিমশিম খেয়ে যাব। তাই যে দু একদিন হাতে সময় আছে একটু একটু করে কাজগুলো এগিয়ে রাখার চেষ্টা করছি। তো এখানে আমি পেঁয়াজও বানানোর জন্য ডাল, খেসারির ডাল, মসুরের ডাল আর চাল আমি এভাবেই সবসময় বানাই, সেটা মিক্সড করে ধুয়ে ভিজিয়ে রাখতেছি। তারপরে হচ্ছে রোজার মধ্যেকার ছোলার ডালও আছে, তো ভাবলাম যে এগুলো কিছু ভিজিয়ে রাখি, সন্ধ্যায় নাস্তা হিসেবে খাওয়া যাবে। তো এখানে আমি হচ্ছে এটাও ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। আর বেশ কিছু হচ্ছে kabab বানাবো, তো সেটার জন্য আমি হচ্ছে মাংস, kabab মশলা বা আরও যা কিছু লাগে সব কিছু দিয়ে সেদ্ধ করে নিয়েছি মোটামুটি। তো সেটা এখন আমি আস্তে আস্তে মাখিয়ে হচ্ছে বানাবো। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম। যেহেতু এইসব কাজ করছি তাই খুব ঝামেলা রান্না করব না। এখানে হচ্ছে ইলিশ মাছ একটু দো পেঁয়াজা করে নেব, কারণ একটু শর্টকাটে রান্নাটা করার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি হয় আর ঝামেলাটা কম হয়।
একসাথে অনেক কাজ করতে গেলে দেখবেন যে অনেক বেশি তাড়াহুড়ো লেগে যায়, আবার জিনিসটাও ভালো হয় না। তো এই জন্য আমি আস্তে ধীরেই কাজগুলো করে রাখার চেষ্টা করছি। তো এখানে আমি হচ্ছে মানে মাংসর যেটা সিদ্ধ করেছি আলু দিয়ে, এবারও আমি বুটের ডাল দেইনি, একদম আলু দিয়েই সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে শুকনো শুকনো করে। এই জন্য হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এখানে আমি আর একটু kabab মশলা, কাঁচা মরিচ, পেঁয়াজ বেরেস্তা আর একটু লেবুর রস আর ডিম দিয়ে ভালো করে মেখে নিব। আর বাকি মশলা আমি কিন্তু আগেই দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এভাবে কিন্তু হচ্ছে kabab মশলা দিয়ে হচ্ছে kabab বানালে বেশ ভালোই লাগে। আর এবার আমি আলুর পরিমাণটা একটু কম দিয়েছি, যাতে মাংসের কিমার পরিমাণটা বেশি থাকে, মাংসের টেস্টটা যাতে একটু বেশি আসে। এই জন্য যেহেতু গেস্ট আসবে, নিজেরা খেলে হয়তো একটু ছোলার ডাল বা আলুর পরিমাণ বেশি হলেও ব্যাপার না। তো এখানে হচ্ছে আমি আস্তে আস্তে কাবাবের শেপ দিয়ে নিব। আর এটা যেহেতু ফ্রোজেন করব, আগে একটা ট্রেতেই রেখে দিচ্ছি। ট্রেতে দিয়ে ফ্রোজেন করে শক্ত হলে পরে একটা বক্সে রেখে দেব। তো ওই পাশে তরকারি হচ্ছে, আর এই পাশে কিন্তু আমি আস্তে আস্তে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে সেই পুরনো রিকোয়েস্টটাই করে নিচ্ছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই পাশে তরকারি মোটামুটি হয়ে গেছে। তো এখানে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে এটা ঢেকে রাখবো। আর বাকি কাবাবগুলো তৈরি করে এটা আমি ফ্রিজে রেখে দেব। তারপরে যখন একটু শক্ত হবে তখন বক্সে রাখবো আর কি। আর এর মাঝে আমার হচ্ছে যে ছোলার ডাল বা পেঁয়াজের ডালগুলো ভেজিয়েছি, এগুলো কিন্তু বেশ ভালোভাবে ভেজে যাবে। তো এই যে আমার kabab বানানো শেষ। আর দেখুন এটাতে ভর্তি পানি দিয়েছি, তাও সব পানি একদম অ্যাবজর্ব করে নিয়েছে। তো তারপরে কিন্তু আমি ফ্রিজে রেখে ওইগুলো ঢেকে রেখেছি। দুপুরে খাওয়া দাওয়াও শেষ। তারপরে একটু রেস্ট নিয়ে বিকালে মুরগিগুলো একটু ছেড়ে দেওয়া হয়েছে। আর দেখুন আমার কলমির শাক খেয়ে একদম নাড়ু করে ফেলছে। তো শাকগুলো উঠিয়ে ফেলবো। তারপরে আমার যে গাঁদা ফুলের গাছ হয়েছিল সেগুলোও একদম খেয়ে একটা পাতাও রাখেনি, এমন করে ফেলছে। তো যাই হোক, সব তো আবার উঠিয়ে নতুন করে গাছ লাগাবো, এই জন্য আর সেগুলো নিয়ে চিন্তা করছি না। তো এখানে হচ্ছে আমি সন্ধ্যার দিকে এগুলো ব্লেন্ড করে নিব ফ্রিজে রাখার জন্য।
তো এভাবে কাজ করে রাখলে কিন্তু একটু সুবিধা হয়, কারণ গেস্ট আসলে দেখা যায় যে তাদের সাথে একটু কথা বলা, অনেক সময় বাইরে ঘুরতে যাওয়া হয়, মার্কেটে যাওয়া হয়, তখন দেখা যায় যে অনেক বেশি প্রেশার পড়ে যায়। তো যার কারণে হচ্ছে এগুলো করে রাখবো। আর যেদিন আসবে, সম্ভবত বৃহস্পতিবারে আসবে, আসার আগে আমি হচ্ছে আরও কিছু কাজ মোটামুটি রেডি করে ফেলবো। বিশেষ করে নাস্তার যে আইটেমগুলো সেগুলোই রেডি করে রাখার চেষ্টা করব। আর এখানে আরও কিছু চিকেন বা চিকেনের কিছু আইটেম করব, সেগুলো আমি হচ্ছে মোটামুটি সাইজ করে রেখে দিয়েছি। তো এখানে আমি মোটামুটি এক বক্সের মতোই হয়েছে ছোলার ডাল, এটা 2-3 বার খাওয়া যাবে আর কি, একটু বেশি করে করেছি। আর হচ্ছে এখন ফ্রিজে যে kabab গুলো রেখেছিলাম এগুলো মোটামুটি শক্ত হয়ে গেছে, তো এগুলো এখন একটা বক্সে করে উঠিয়ে রাখবো। আর ছোলার ডালটাও আমি সিদ্ধ করে রেখেছি, ওইটা হচ্ছে ঠান্ডা হলে তারপরে ওটাও একটা বক্সে করে উঠিয়ে রাখবো আর কি। তো এখন একটু আগে আমি প্রেশারে সিটি দিয়ে নামিয়ে রাখছি, ওটা বেশ গরম, তাই ওটা এখন আর রাখবো না, যখন ঠান্ডা হয়ে যাবে তখন রাখবো। আর যখন এই ধরনের কাজ করা হয় তখন রান্নাঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, অনেক মেসি হয়ে যায়, আর এত পরিমাণ থালা বাসন ভরে যে কি আর বলবো। তো আমার অনেক যে কাজ করে একদম অবস্থা খারাপ, তো আমি এগুলো আর ধোবো না, গুছিয়ে একপাশে ভালো করে রেখে দেব যাতে সকালে বুয়া আসলে ধুতে পারে। আর এখানে হচ্ছে আমি সন্ধ্যার নাস্তার জন্য নুডলস রান্না করছি। তো নুডলসটা একটু ক্যাপসিকাম দিয়ে তারপরে হচ্ছে মাংসের আলু ছিল, সেই আলুটাও এখানে কেটে দিব। তো যেহেতু আবার শীত আসতেছে তাই ক্যাপসিকামগুলো একটু খেয়ে শেষ করে ফেলতে হবে, আবার লাগাবো, জানি না এবার কেমন হবে আর কি। তো ইনশাল্লাহ চেষ্টা করব যাতে গতবারের মতোই করতে পারি। আসলে এই ধরনের গাছগুলোতে তাড়াতাড়ি পোকা লেগে যায়, গাছ মানে ফল আসার আগেই, যার কারণে আসলে হতে চায় না। তো এবার গতবার যেহেতু হয়েছে তো একটু হলেও আর কি অভিজ্ঞতা হয়েছে যে কিভাবে যত্ন করলে আর কি গাছগুলো টিকবে, তো এবারও চেষ্টা করব। আর ওনারা বলে হলুদ লাল ক্যাপসিকাম, কিন্তু পরে দেখা যায় যে সবগুলো সবুজই হয়, হলুদ লাল এগুলো আসলে দেখা যায় না। তো দেখা যাক, এবারও তিনটা কালারই লাগানোর ইচ্ছা আছে, এখন যেটা হয় সেটাই আর কি লাভ। কালারফুল হইলে তো ভালো, না হলে তো সবুজটাই পাওয়া যাবে। তো এখানে আমি নুডলস রান্না করে চা করব। তো তারপরে মেয়ে আর মেয়ের বাবা বলছে যে kabab কেমন হলো একটু টেস্ট করালা না। তো পরে ওদের তিনজনের জন্য আবার তিনটা একটু টেস্ট করার জন্য ভেজে নেব। আর আমি গতকাল আর কি আমার আপুর সাথে মার্কেটে গিয়েছিলাম, তো অনেক কিউট একটা কাপ মাত্র 100 টাকা দিয়ে নিয়ে আসছি। এত ভাল লাগছে কাপটা যে দেখেই ভাল লাগছে। আর এক পিসই ছিল, তো আমার ভাগ্নিও নিতে চাচ্ছিল, আমিও। পরে বলল যে আমি নিলাম আর কি। ও বললো যে তুমি যেহেতু ভিডিও করো তো তুমিই নাও। তো যাই হোক, কাপটা আমি শেয়ার করবো আপনাদের সাথে লাস্টে। ওটাতেই আজকে চা খাবো। আমার কাছে তো খুবই ভালো লাগছে, ছোট আর এত কিউট। ছোট জিনিস কিন্তু এমনিতেই দেখতে অনেক কিউট লাগে। কালারটাও অনেক সুন্দর আর ডিজাইনটাও। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিও শেষে কাপটা দেখে কমেন্ট করবেন, তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। তো এখানে একটু দুধ চা করে নিচ্ছি। দুধ চা এখন একটু কমই খাওয়া হয়, মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। তো আমি ওই যে কথায় আছে না যে যতক্ষণ দাঁড়াই থাকবো ততক্ষণ কিন্তু দুধ হোক চা হোক উতলাই পড়বে না। এক সেকেন্ডের জন্য যদি একটু সরে যান তখনই দেখবেন যে সেটা পড়ে যাবে। তো আজকেও সেই ঘটনায় একদম পড়ে পোড়া পোড়া গন্ধ বের হয়েছে। আর এই যে আমার সেই কিউট কাপ পিস, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।